আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের দশম অধ্যায় সম্পদের উৎপাদন, বন্টন ও সমতার নীতি এর ষষ্ঠ পর্বে আজকে আমরা দেখব একশো সাতষট্টি পৃষ্ঠার ছক দলগত কাজ তিনের সমাধান। তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের Playlist অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে Playlist পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমাদের আজকে দলগত কাজ বা অনুশীলনের কাজ যেটা আছে না কেন, এটা করার জন্য তোমাদের হচ্ছে আগে কিছু বিষয় সম্পর্কে জানতে হবে, সেগুলো আমরা আগে আলোচনা করে নিই, তারপর হচ্ছে আমরা আজকে নির্ধারিত কাজটা করব। ঠিক আছে? মনে করি কোনো কৃষক তার উৎপাদনের সমস্ত উপকরণ অর্থাৎ ভূমি, শ্রম এবং মূলধন ব্যবহার করে দুটি দ্রব্য উৎপাদন করে, সেটা ধান এবং পাট হতে পারে। আমরা আগেই দেখেছি সমস্ত উপকরণ ব্যবহার করে একটি দ্রব্য ধরি ধান বেশি উৎপাদন করতে চাইলে অন্য দ্রব্য ধরি পাট কম উৎপাদন করতে হয়। উৎপাদন সম্ভাবনা রেখায় দেখা যায় সমস্ত উৎপাদনের উপকরণ ব্যবহার করে দুটি দ্রব্যের, এই উদাহরণে ধান এবং পাট নিয়েছি আমরা, তো সম্ভাব্য সর্বাধিক উৎপাদনের পরিমাণের বিভিন্ন সংমিশ্রণ। বোঝার সুবিধার্থে ধরে নিই ধান ও পাটের উৎপাদনের পরিমাণে ছয়টি সংমিশ্রণ সম্ভব। উৎপাদনের এই ছয়টি সংমিশ্রণ চিত্রে যে রেখার মাধ্যমে দেখানো হয় সেই রেখাকেই উৎপাদন সম্ভাবন রেখা বলা হয়। দেখো এখানে হচ্ছে টেবিল দেখবো আমরা। টেবিলটা কিসের? উৎপাদন সম্ভাব্য রেখা ও সুযোগ ব্যয়। ঠিক আছে? দেখো সম্ভাবনা, ছয়টা ধরনের সম্ভাবনা দেখবো। প্রথম সম্ভাবনা যেটা আমরা নিয়েছি সেখানে পাট উৎপাদন হচ্ছে শূন্য লক্ষ টন এবং ধান উৎপাদন হচ্ছে পঁচিশ লক্ষ টন। তারপর দেখো দ্বিতীয় সম্ভাবনায় পাট উৎপাদন এক লক্ষ টন, ধান উৎপাদন হচ্ছে চব্বিশ লক্ষ টন, সুযোগ ব্যয় এক লক্ষ টন। চব্বিশ থেকে পঁচিশের ডিফারেন্স কত? এক। তারপর দেখো সি নাম্বার সম্ভাবনায় পাট হচ্ছে দুই লক্ষ টন, ধান বাইশ লক্ষ টন, ডিফারেন্সটা কত হচ্ছে? ডিফারেন্স হচ্ছে এখানে দুই। ডি নাম্বারে পাট হচ্ছে তিন লক্ষ টন, ধান হচ্ছে আঠারো লক্ষ টন, ডিফারেন্স হচ্ছে কত? চার। ই নাম্বারে পাট চার লক্ষ টন, ধান দশ লক্ষ টন, ডিফারেন্স হচ্ছে কত? আট। আর এফ নাম্বারে ধান হচ্ছে পাঁচ লক্ষ টন, এই পাট হচ্ছে পাঁচ লক্ষ টন আর ধান হচ্ছে শূন্য লক্ষ টন, ডিফারেন্স হচ্ছে কত? ডিফারেন্স হচ্ছে এখানে দশ। ঠিক আছে? কৃষক যদি শুধু ধান উৎপাদন করেন তাহলে তো হবে না, কারণ কিছু পাট উৎপাদন করার প্রয়োজন। তাই ধান উৎপাদনের জন্য যে সমস্ত জমি বা ভূমি রয়েছে সেখান থেকে কিছু জমি কৃষক পাট উৎপাদনে ব্যবহার করবেন এবং অন্যান্য উপকরণও ধান পাট উৎপাদনের জন্য স্থানান্তর করব। এভাবে কৃষক ধান ও পাটের অনেকগুলো উৎপাদন সমাহার পেতে পারেন, যা উপরের টেবিলে A B C D E এবং এফ এর সাহায্যে সম্ভাবনায় দেখানো হয়েছে। এখানে একটা চিত্র আছে, চিত্রটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এই চিত্রটা কিসের? ধান ও পাটের উৎপাদন সম্ভাবনা রেখা। ঠিক আছে? দেখো কি বলা আছে, চিত্র একে ধান ও পাটের উৎপাদন সম্ভাবনা রেখা সকল উৎপাদন সমাহার দেখানো হয়েছে। এখানে A B C D E F উৎপাদনের ছয়টি সংমিশ্রণ উৎপাদন রেখার উপর দেখানো হয়েছে। এই দেখো, এটা হচ্ছে কি এ, এটা হচ্ছে বি, সি, ডি, ই এবং এফ সংমিশ্রণ, ঠিক আছে, গেল। এরপর দেখো উৎপাদন সম্ভাবনা রেখার ঢাল হচ্ছে ঋণাত্মক। এই ঢালটি সুযোগ ব্যয় নির্দেশ করে, অর্থাৎ পাটের উৎপাদন বাড়াতে গেলে ধানের উৎপাদন কমাতে হয়। সকল উৎপাদনের উপকরণ বা সম্ভব ধান উৎপাদনে ব্যবহৃত হলে সর্বোচ্চ পঁচিশ লক্ষ টন ধান উৎপাদন সম্ভব হয়। চিত্রে এটি এ সমন্বয় বিন্দু দ্বারা নির্দেশিত হয়েছে। খেয়াল করি আমরা, যখন এ দেখানো হয়েছে তখন দেখো এই পঁচিশে থেকে শুরু হয়েছে, এই পঁচিশ এটা কি ছিল? ধানের পরিমাণ লক্ষ টনে আছে। যখন এখানে ধানের পরিমাণ লক্ষ টন, তখন পাটের পরিমাণ কত লক্ষ টন? শূন্য লক্ষ টন। তার মানে এ সম্ভাবনায় কি ধান হচ্ছে পঁচিশ লক্ষ টন আর পাট হচ্ছে শূন্য লক্ষ টন, ঠিক আছে, মানে পাটের চাষ করাই হয়নি। এখন ধরা যাক উৎপাদনকারী এক লক্ষ টন পাট উৎপাদন করতে চায়, যেহেতু এই বিন্দুতে সব উপকরণ নিয়োজিত রয়েছে, তাই পাট উৎপাদনের জন্য কমপক্ষে যতটুকু উপকরণের প্রয়োজন তা ধানের উৎপাদন থেকে সরিয়ে আনতে হবে। চিত্রে বাড়তি অতিরিক্ত এক একক বা এক লক্ষ টন পাট উৎপাদন করতে গিয়ে আমরা এই বিন্দু থেকে বি বিন্দুতে পৌঁছাই, যেখানে ধানের উৎপাদন হচ্ছে চব্বিশ লক্ষ টন। অর্থাৎ এক একক পাটের উৎপাদনের জন্য এক একক বা এক লক্ষ টন ধানের উৎপাদন কমাতে হয়েছে। বি বিন্দুতে দেখা যাচ্ছে চব্বিশ লক্ষ টন ধান এবং এক লক্ষ টন আছে পাট, অর্থাৎ এ থেকে বিতে এক লক্ষ টন পাটের উৎপাদনের সুযোগ ব্যয় হচ্ছে কত? পঁচিশ বিয়োগ চব্বিশ সমান এক লক্ষ টন ধানের উৎপাদন। আমরা যতই পাটের উৎপাদন বাড়াবো ততই ধানের উৎপাদনের পরিমাণ হ্রাস করতে হবে। এখানে খেয়াল করো, এই যে বি বিন্দুতে, বি বিন্দুতে কী ছিল? ধান হচ্ছে চব্বিশ লক্ষ টন, এটা হচ্ছে বি বিন্দু। এবার আবার যখন নিচে যাবো আমরা তখন দেখবে যে পাট হচ্ছে কত? এক লক্ষ টন, ঠিক আছে। তাহলে সুযোগ ব্যয় কত? পঁচিশ বিয়োগ চব্বিশ, তার মানে হচ্ছে কত? এক। এরপর কি বলা আছে যে চিত্রে বি বিন্দু থেকে সি বিন্দুতে দুই লক্ষ টন পাট এবং বাইশ লক্ষ টন ধান উৎপাদন দেখাচ্ছে, অর্থাৎ বাড়তি এক লক্ষ টন পাটের জন্য আবার দুই লক্ষ টন ধান উৎপাদন কমাতে হবে। এভাবে সি থেকে ডি, ডি থেকে ই বিভিন্ন উৎপাদন সম্ভাবনা পাবো। এফ বিন্দুতে গিয়ে পাঁচ লক্ষ টন পাটের জন্য ধানের উৎপাদন শূন্য হবে। এক্ষেত্রে সমস্ত সম্পদ পাট উৎপাদনের জন্যই ব্যবহৃত হবে। তখন সকল উপকরণের সাহায্যে পাঁচ লক্ষ টন পাট উৎপাদন করা সম্ভব। সংক্ষেপে আমরা বলতে পারি, একটি নির্দিষ্ট পরিমাণ দ্রব্য বা পণ্য উৎপাদন করতে চাইলে অন্য দ্রব্যের উৎপাদন সর্বোচ্চ কত হওয়া সম্ভব তা উৎপাদন সম্ভাবনা রেখার সাহায্যে জানা যায়। এখানে দেখো সি বিন্দু যখন, তখন হচ্ছে ধান উৎপাদন কত? বাইশ, আর পাট উৎপাদন হচ্ছে দুই। তাহলে এখানে সুযোগ ব্যয় কত? চব্বিশ বিয়োগ বাইশ, তার মানে হচ্ছে দুই। ডি বিন্দুতে ধান উৎপাদন হচ্ছে আঠারো, সুযোগ ব্যয় হচ্ছে কত এখানে চার, আর পাট উৎপাদন হচ্ছে কত এখানে তিন। ই বিন্দুতে ধান উৎপাদন হচ্ছে দশ, সুযোগ ব্যয় হচ্ছে এখানে কত আট, আর পাট উৎপাদন তখন চার। কিন্তু এফ বিন্দুতে ধান উৎপাদন শূন্য, তখন আবার পাট উৎপাদন পাঁচ, সুযোগ ব্যয় হচ্ছে এখানে কত দশ, ঠিক আছে। তাই হচ্ছে চিত্রটা নিয়ে আমরা আলোচনা করলাম। এরপর কি বলা আছে দেখো, যে প্রযুক্তির উন্নয়ন এবং উৎপাদনের উপকরণের পরিমাণ বৃদ্ধির ফলে উৎপাদন সম্ভাবনা রেখা ডান দিকে স্থানান্তরিত হয়। উৎপাদন সম্ভাবনা রেখার উপর যে কোনো বিন্দুকে দক্ষ উৎপাদন আর উৎপাদন সম্ভাবনা রেখার ভিতরে যে কোনো বিন্দুকে অদক্ষ উৎপাদন হিসেবে বিবেচনা করা হয়। উৎপাদন সম্ভাবনা রেখার বাইরে কোনো বিন্দুতে উৎপাদন সম্ভব নয়, কারণ সম্পদের স্বল্পতা রয়েছে।
এখন হচ্ছে আমাদের এই দলগত কাজ তিন করতে হবে। আমরা দলগতভাবে এলাকার অর্থনৈতিক যে যে সমস্যা নির্ধারণ করেছি তা সমাধানের জন্য কী কী কাজ বা প্রকল্প হাতে নিতে পারি তা আলোচনা করব। এই প্রকল্প বাস্তবায়নের জন্য অন্য কোনো কাজের সুযোগ ব্যয় হবে কিনা তা নির্ধারণ করব, ঠিক আছে? তো আসো আমরা হচ্ছে এখন দলগত কাজ তিন করি। এর জন্য আমাদের এই ছকটা পূরণ করতে হবে, আমাদের নির্ধারিত প্রকল্প বা কাজ আর অন্য কাজের সুযোগ ব্যয়। এই সুযোগ থেকে ব্যয় থেকে সিদ্ধান্ত নেব যে কোন প্রকল্পটি বেশি প্রয়োজনীয়। এভাবে আমরা অগ্রাধিকার ভিত্তিতে একটি প্রকল্প নির্ধারণ করব। তো আসো আমরা একটা নমুনা দেখি। প্রথমে এক নম্বরে কী আছে যে পোলট্রি খামার স্থাপন। অন্য কাজের সুযোগ ব্যয় আমরা হচ্ছে হাঁসের খামার স্থাপনের এখানে সুযোগ ব্যয়টা দেখাতে পারি। দুই নম্বরে কি বেকারি কারখানা স্থাপন, আমরা হচ্ছে ফার্নিচার তৈরির সুযোগ ব্যয় দেখাতে পারি, মানে ফার্নিচার কারখানা দিতে পারি। তিন নম্বর কি ফলের বাগান তৈরি, এখানে হচ্ছে আমরা ফুলের বাগান তৈরির সুযোগ ব্যয় দেখাতে পারি। চার নম্বর হচ্ছে জুতোর কারখানা স্থাপন, আমরা এখানে গার্মেন্টস ফ্যাক্টরি স্থাপনে সুযোগ ব্যয় দেখাতে পারি জুতোর কারখানা না দিয়ে। পাঁচ নম্বর হচ্ছে খাল খনন করা, এখানে আমরা কৃষি জমির সুযোগ ব্যয় দেখাতে পারি। আর ছয় নম্বরে আছে কি কুটির শিল্প ব্যবস্থা, শিল্প প্রতিষ্ঠা, এর বদলে আমরা হচ্ছে ক্ষুদ্র শিল্প স্থাপনের সুযোগ ব্যয় দেখাতে পারি, ঠিক আছে? এভাবে করে হচ্ছে তোমরা এই ছকটা পূরণ করবে। আমরা একটা নমুনা দেখলাম। আগামী পর্বে আমরা একশো সাতষট্টি পৃষ্ঠার অনুশীলনী কাজ তিন দেখব। আমার ও আমার সহপাঠী যে জিনিসের চাহিদা রয়েছে এজন্য আমরা এই ছকটা পূরণ করব। এখানে হচ্ছে আমার যে জিনিসের চাহিদা সেটা লিখব, আর পরে ঘরে আমার সহপাঠী যে জিনিসের চাহিদা রয়েছে সেটা হচ্ছে আমরা লিখব, ঠিক আছে? এবং তারপরে ক্লাসে অনুশীলনী কাজ চার নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নবম শ্রেণী দশম অধ্যায় একশো সাতষট্টি পৃষ্ঠার ছক দলগত কাজ তিন এর সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।